পালি না। আমদালে সাহায্য করলো তুইটা উল্টাল দিও আমতা বাই প্রতিবন্ধী তুইটা আমরা চলতাম পারি না, বাতুল কেটে চাই আমরা তুইটা উল্টেল কালি দিও, আমরা চলতাম পারি না, চুলাল কেটে চাই আমরা।
আমি চাইছিলাম আর কি আপনার কাছে একটা অটো রিক্সা দুজন আপনারা দেন, তে ইতারা লইয়া আমার ছোট বাচ্চাটা খাইতে পারে। আর দিন মজুরি খামো যায়, মেঘ খেয়ে হইলে আমার খাম মিলে না, আমার বাচ্চাতে বেশ কষ্ট করুন। এর উপলক্ষে আপনার কাছে আমি চাই আপনারা আমার বাচ্চাদের একটা অটো যদি আপনারা কিনা দেন, তে আমার বাচ্চাতে চলবার পথ হইব, আমার বাচ্চাদের কিনারা লাগবো। আমি এব অবস্থায় মতো বাড়ি ঘর দর বাঙ্গা আর কি। আমার এই দুইটা প্রতিবন্ধী আমি কিলাখান বাঁচাইমু? আপনার কাছে আমি চাই আমার বাচ্চাদের জীবন রক্ষা করবার লাগে আপনার একটা জিনিস আমার সাহায্য যায় মোটর রিক্সা সরকারিভাবে আমরা দিছে, আমরা গাঙ্গ পড়ে গেছিলাম নদীর কিনারে।
10 বছর আগে তারা বিটা নিছে কি তোমার নদী ভাঙ্গনে, তারপরে এখানে আরো জনের জায়গা বেড়া দয়া ভাইবা কইছে তে তোরা ওনা থাকি যাও, আমি আর এখানে দাবি করতাম না। আর এটাও যাইব কি বাঙ্গনটাই আইছে, এটাও যাইব কি।
ও আমরা থাকিয়া ও এর রাস্তার মুখ আইছে, ইতারে লই আমি খুব কষ্ট মষ্ট দিন যায়। আমি প্রতিবন্ধী লইয়া কিলাখান খাইতাম, কিলাখান চলতাম। আমার একটা ছোট বাচ্চা কোনো কাজকর্ম পায়ও না, আমার সংসার কিলাখান চলতো। আপনারা দুজন কইন আমার বাচ্চাদের উপকার করতে তে একটা অটো রিক্সা আপনারা দেন, আমার বাচ্চায় চালাইয়া আর আমার বাচ্চাদের দইয়া দিন মজুরি চালাইয়া খাইতে পারে। এরপরে বৃষ্টির লাগে আমার বাচ্চায় কোনো কাজকর্ম কোনটা পায় না।
দোয়ারাবাজার সদর ইউনিয়নের 2 নং ওয়ার্ড পশ্চিম মাসিমপুর। দীর্ঘদিন যাবৎ এই গ্রামের সাথে আমার ভালো একটা সম্পর্ক। আমি এদিকে সবসময় আইয়া আমি আমার এই দুইটা বাইরে সবসময় দেখি যে ওনারা গৃহবন্দী, ওনারা লেগে আসলে কোনো কিছু হইছে না, তো খুব কষ্ট লাগে। ওনারা মানে গৃহবন্দী, মানে হাঁটতে পারে না, চলতে পারে না, ওনারা ওইখানেও থাকে। আমি সব যখনই আই ওখানেও তারা দুজনকে পাই যে তারা দুটো হুইল চেয়ারের ব্যবস্থা করে যদি দেওয়া হয় তাহলে তারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো আর কি।